এ নাও,
কি রে বাবা, এত টাকা, ভালো চাকরি পাইছস?
ঋণ শোধ করতে আসছি,
ঋণ শোধ করতে আইছস? কিসের ঋণ?
মায়ের ঋণ শোধ করতে আসছি।
মা তোকে এত কষ্ট করে মানুষ করলো, বুকের দুধ খাওয়াইয়া মানুষ করলো, সেই মাকে তুই পাঁচ মানে পাঁচ লক্ষ টাকা দিয়ে তার ঋণ শোধ করে দিলি।
আমি যে দশ মাস দশ দিন তোর গর্ভে রাখলাম, যন্ত্রণা ভোগ করলাম, তোর দুনিয়াতে জানলাম, এই ঋণ শোধ করবি কিভাবে তুই?
আমি তো আপনাকে বলছি আব্বা, আমি বড় হওয়ার জন্য সবকিছু করতে পারি।
সব কিছু করতে পারি, সব কিছু সব কিছু করতে পারি।
যখন কান্না করতি আমার বুকে দুধ খাওয়া তোর আমি মানুষ করছি, তাহলে আমার বুকের দুধের ঋণ কেমনে শোধ করবি তুই আমারে? এই পাঁচ লাখ টাকাতে তুই মার ঋণ শোধ করতে আইছিস?
তোমার মার সঙ্গে তোমার সম্পর্ক চিরতরে মুছে ফেলতে হবে, পারবে?
পারবো, হান্ড্রেড পার্সেন্ট পারবো। কেন পারবো না? আমি তো বললাম আঙ্কেল, বৃষ্টিকে পাওয়ার জন্য আর বড় হওয়ার জন্য একটা মা কেন, আমি একশোটা মাছ ছাড়তে রাজি আছি।
যখন ছোটবেলায় বিছানায় ঘুমাইতি না, তখন বিছানায় প্রসাব করে দিতি, তখন এই ভিজা জায়গা আমি শুইতাম, তোর শুকনাতে আমি শোয়াইতাম। এই ঋণ আমার কিভাবে শোধ করবি?
আমি একজন বাবা হয়ে একটা ফকিরের হাতে আমি আমার মেয়েকে কখনোই তুলে দিতে পারি না।
তুই যখন হাঁটতে পারতি না, আমি হাত ধরে তোর হাঁটা শিখাইছি, খাইতে পারতি না, তোর আমি খাওয়া শিখাইছি। এই ঋণ কিভাবে তুই আমার শোধ করবি?
এখানে বসো। আচ্ছা শোনো, আমার বাবা কিন্তু অনেক রাগী মানুষ, বুঝছো? যা যা জিজ্ঞাসা করে একদম ঠিক ঠিক উত্তর দিও, কোনো মিথ্যা কথা বা উল্টাপাল্টা কোনো কিছু যেন বলো না।
তোমার কি মনে হয় আমি কি বোকা, আমি কি বলো? তোমার এগুলো বিষয় নিয়ে কোনো টেনশনের দরকার নেই। তুমি যেভাবে যা বলছো আমি ঠিক সেভাবে তাই করি।
আচ্ছা ঠিক আছে, তারপরেও মানে আমার বাবা একটু অন্যরকম মানুষ তো, এই জন্য আমার একটু টেনশন হয় আর কি।
আমার প্রতি কি তোমার আস্থা নেই?
আচ্ছা ঠিক আছে, বসো, আমি বাবাকে ডেকে নিয়ে আসি।
আচ্ছা ঠিক আছে।
বাবা!
হ্যাঁ ম্যানেজার সাহেব, হ্যাঁ হ্যাঁ আপনি পাঁচ কোটি টাকার পেমেন্টটা করে দেন, আর বিকেলবেলা ওই ফাইলটা নিয়ে আসিও, আমি সাইন করে দিব। ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আব্বু, ওই যে তোমাকে বলছিলাম না আশরাফের কথা, এটা হচ্ছে আশরাফ।
ও আচ্ছা ঠিক আছে, বসো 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 বসো।
আঙ্কেল ভালো আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ। তো ইয়াং ম্যান, কি করা হচ্ছে?
আঙ্কেল ব্যবসা করবো ভাবতেছি, মানে ট্রাই করতেছি আর কি এখনো ওইভাবে মানে।
আচ্ছা, বাবা মা কি করে, কোথায় থাকে?
আঙ্কেল আসলে আমার বাবা নাই। আমার বয়স যখন পাঁচ বছর ছিল ওই সময় আমার বাবা মারা যায়। আমার বাড়িতে শুধু আমার মা আর আমি।
মা কি ঢাকায় থাকে না গ্রামে থাকে?
না আঙ্কেল, আমার মা গ্রামে থাকে।
ও আচ্ছা, গ্রামে জমি জমা দেখাশোনা করে, এই তো।
আঙ্কেল আমাদের জমি জমা নাই।
জমি জমা নাই তো কি আছে, ব্যবসা আছে, বড় ব্যবসা আছে?
কি করে বলো, ক্লিয়ার করো আমাকে। ধর তোমার
আসলে মানে লজ্জার বিষয়, তারপর বলি যেহেতু আপনি আমাকে বলতে বললেন। আসলে আমরা গরিব, মানে গরিব ফ্যামিলি। আমার মা বাসা বাড়িতে কাজ করে, বুয়ার কাজ করে।
হোয়াট?
জি, মানে আমার মা বাসা বাড়িতে বুয়ার কাজ করে আমাকে পড়াশোনা করেছে আর কি।
বৃষ্টি কি বলে ছেলে?
জি আব্বু। আব্বু আসলে ও যা বলছে সত্যি কথাই বলছে।
তোর কি মাথা ঠিক আছে?
কেন আব্বু?
তোর মাথা ঠিক আছে? মা বুয়ার কাজ করে মানুষের বাড়িতে, তারে নিয়ে আসিস তুই আমার বাসায়? আমি কিছু বুঝলাম না ব্যাপারটা।
কেন আব্বু, সমস্যা কি? ছেলে তো ভালো, চুরি তো আর করে না।
এ যুগে ছেলে ভালো দেখে লাভ নাই, টাকার দরকার। যার টাকা আছে তাকে দিয়ে আমি আমার মেয়েকে বিয়ে দেবো। বের করে ছেলেকে।
আব্বু আমি ওকে ভালোবাসি।
শোন বৃষ্টি, আমি তোকে লাই দিয়ে দিয়ে মাথায় তুলছি, তার মানে এই না তুই যেটা দাবি করবি আমি সেটাই মেনে নেব। আমি একজন বাবা হয়ে একটা ফকিরের হাতে আমি আমার মেয়েকে কখনোই তুলে দিতে পারি না।
বাবা তুমি কিন্তু ওকে অসম্মান করে কথা বলতেছো। দেখো ও কিন্তু একজন যথেষ্ট ভালো ছেলে, আর তাছাড়াও আমি তোমাকে আগেও বলেছি যে আমি ওকে যথেষ্ট ভালোবাসি, আমি ওকে অনেক ভালোবাসি, আমি ওকে ছাড়া আর কাউকে বিয়ে করব না। তুমি যদি চাও যে ওর সঙ্গে আমার বিয়ে দিবে না, তাহলে আমার দু চোখ যেদিক চাই আমি কিন্তু সেদিক চলে যাবো। বাবা।
দেখো, আমি শুধু আমার মেয়েকে অনেক ভালোবাসি, আর সেজন্যই তোমাকে আমি পছন্দ করতে বাধ্য হলাম। কারণ আমার একমাত্র মেয়ে, আমার স্থাবর অস্থাবর ব্যাংক ব্যালেন্স যত কিছু আছে সব কিছুর মালিক আমার মেয়ে। আমার বন্ধুর ছেলে ইউএসএতে থাকে, আমি তার সঙ্গে আমার মেয়ের বিয়ে দেবো বলে ঠিক করছিলাম, কিন্তু শুধু আমার মেয়েকে ভালোবাসি সেজন্য তোমাকে পছন্দ করলাম।
মানে আপনার প্রশংসা আমি অনেক শুনছি বৃষ্টির মুখে, আপনি অনেক ভালো মানুষ, উদার মনের মানুষ।
শোনো ছেলে, তুমি আমাকে যতটা ভালো মনে করতেছ ততটাও আমি কিন্তু ভালো না। তবে আমার মেয়েকে বিয়ে করতে গেলে আমার কিছু শর্ত আছে।
আঙ্কেল, শর্ত মানে কিছু কেন, আপনি যদি হাজারটা শর্ত দেন আমি বৃষ্টির জন্য, আমার বড়লোক হওয়ার জন্য আমি সব শর্ত মানতে রাজি আছি।
আব্বু আমি কিন্তু জানতাম যে তুমি ওকে ঠিকই মেনে নিবে, আর ও কিন্তু অনেক ভালো ছেলে। ওর না হয় টাকা পয়সা নাই, কিন্তু আমাদের তো টাকা পয়সা অর্থ আভিজাত্যের অভাব নাই। বাবা তোমার যে ব্যবসা বাণিজ্য, একটা সাইটের দায়িত্ব যদি ওকে দাও আমার মনে হয় খারাপ হয় না, কারণ ও কিন্তু অনেক ট্যালেন্টেড। আমার মনে হয় যে ওকে যদি তুমি একবার ভরসা করে একটা দায়িত্ব দাও, ও গেইনার হতে পারবে।
রাইট, Absolutely right, hundred percent right. বৃষ্টি যা বলেছে একদম সঠিক। আঙ্কেল আপনি আমাকে জাস্ট একটা সুযোগ দেন, দেখেন আমি কি করতে পারি।
এই ছেলে, এত খুশি হওয়ার কিছু নাই। আমি তোমাকে বললাম না আমার কয়েকটা শর্ত আছে, তুমি সেগুলো যদি মেনে চলতে পারো তাহলে তুমি আমার মেয়েকে পাবে, না হলে পাবে না।
আঙ্কেল এটা কোনো কথা হলো? আমি তো বললাম আপনার যত শর্ত আছে আপনি বলতে পারেন। আমি বৃষ্টিকে পাওয়ার জন্য, বড়লোক হওয়ার জন্য সব কিছু করতে পারি, সব কিছু স্যাক্রিফাইস করতে আছি।
তাহলে শোনো, আমি তোমাকে যে শর্তগুলো দিচ্ছি।
জি বল।
তোমার মা পরের বাড়িতে কাজ করে, ঝিয়ের কাজ, মানে বুয়া।
জি। জি। জি।
তোমার মার সঙ্গে তোমার সম্পর্ক চিরতরে মুছে ফেলতে হবে, পারবে?
পারবো, হান্ড্রেড পার্সেন্ট পারবো। কেন পারবো না? আমি তো বললাম আঙ্কেল, বৃষ্টিকে পাওয়ার জন্য আর বড় হওয়ার জন্য একটা মা কেন, আমি একশোটা মাছ ছাড়তে রাজি আছি।
আর একটা কাজ করতে হবে, সাদা স্টামে সই দিতে হবে।
জি। জি।
তোমার মা কোনোদিন যেন তোমাকে ছেলে হিসেবে দাবি করতে না আসে আমার বাসায়, এমনকি তুমিও তোমার মাকে কোনোদিন সেমপ্রীতি দেখাতে পারবে না, ভালোবাসা দিতে যেতে পারবে না।
কখনোই না, কখনোই না। আপনি এসব কি বলতেছেন? কখনোই আসবে না, কখনোই দাবি করবেন আমাকে ছেলে, আমি সেই ব্যবস্থাই করব।
তোমার তো মা,
জি।
তুমি তোমার মায়ের ঋণ শোধ করবে কিভাবে?
আঙ্কেল ছোট মুখে বড় কথা বলতে নাই, তারপরও মাঝে মাঝে বলতে হয়। আঙ্কেল আপনি যদি অনুমতি দিতেন তাহলে আমি একটা ছোট্ট উপায় বলে দিতাম আর কি।
আচ্ছা বলো।
আঙ্কেল যেহেতু আমার মা দশ মাস দশ দিন গর্ভধারণ করে আমাকে মানুষ করছে, কষ্ট করে লালন পালন করছে, ঝিয়ের কাজ করে বুয়ার কাজ করে আমাকে মানুষ করছে, সো আমি কিন্তু তার কাছে অনেক ঋণী। আপনি আমাকে পাঁচ লক্ষ টাকা দেন, আমি এই টাকা দিয়ে মায়ের ঋণ শোধ করে দেবো।
Sure?
Sure, hundred percent sure.
পারবা তো?
জি জি অবশ্যই, কেন না।
আচ্ছা, আমি আমার মেয়ের সুখের জন্য তোমাকে পাঁচ লক্ষ টাকাও দিচ্ছি, কিন্তু ওই একটা কথা, ফার্দার মার সঙ্গে কোনোদিন কোনো যোগাযোগ রাখা যাবে না।
জি। জি, আমি তো বললাম আঙ্কেল, মানে আমি কখনোই যোগাযোগ করব না, বলবো না যে দুনিয়াতে আমার আর কেউ আছে।
ঠিক আছে বৃষ্টি, আলমারি থেকে পাঁচ লক্ষ টাকা নিয়ে এসে ওরে দিয়ে দে, আমি ভিতরে গেলাম। লাঠিটা দে, দিয়ে তোর সঙ্গে কথা আছে।
যাও তাড়াতাড়ি যাও।
তুমি যেগুলো বললা সব ভেবেচিন্তে বললো তো?
আর আমি বড় হওয়ার জন্য সব কিছু করতে পারি, বললাম না। যাও তো যাও।
ঠিক আছে বসো, আমি টাকা নিয়ে আসছি।
আম্মা কেমন আছো তুমি?
ভালো আছি। কি রে বাবা, তুই হঠাৎ করে কোনো খোঁজ খবর না দিয়া? তো চেহারার অবস্থা কি ঠিক মতো খাওয়া দাওয়া করিস না বাবা?
আম্মা হাতাহাতি বন্ধ করো তো, আমার হাতে সময় নেই। এ নাও,
কি রে বাবা, এত টাকা ভালো চাকরি পাইছস,
ঋণ শোধ করতে আসছি,
ঋণ শোধ করতে আইছস? কিসের ঋণ?
মায়ের ঋণ শোধ করতে আসছি।
মায়ের ঋণ শোধ করতে আইছস? মায়ের ঋণ শোধ করা যায় বাবা?
হ্যাঁ অবশ্যই যাই। এই যে টাকা, এই টাকা দিলাম না, এই টাকা দিয়ে তোমার ঋণ শোধ করে গেলাম। এই যে তুমি কষ্ট করে আমাকে লালন পালন করছো, তোমার কাছে আমি ঋণী না?
আরে ভাইয়া কখন আসলে?
এমাত্র আসছি।
ঋণ শোধ করতে আইসস? আমি যে দশ মাস দশ দিন তোর গর্ভে রাখলাম, যন্ত্রণা ভোগ করলাম, তোর দুনিয়াতে জানলাম, এই ঋণ শোধ করবি কিভাবে তুই?
মা তুমি না বেশি কথা বলো, এই জন্য তোমার উন্নতি নাই। আমি তো পাঁচ লক্ষ টাকা দিলাম, এই টাকা দিয়ে তোমার ঋণ শোধ করে গেলাম। তুমি আমাকে সেই ছোটবেলা থেকে কষ্ট করে লালন পালন করছো, তোমার প্রতি আমার একটা কর্তব্য ছিল, দায়িত্ব ছিল। আমি টাকা পয়সা দিয়ে সমস্ত দায়িত্ব কর্তব্য আজকে থেকে শেষ করে গেলাম।
সব দায়িত্ব কর্তব্য শেষ।
হ্যাঁ।
তুই যখন হাঁটতে পারতি না, আমি হাত ধরে তোর হাঁটা শিখাইছি, খাইতে পারতি না তোর আমি খাওয়া শিখাইছি, এই ঋণ কিভাবে তুই আমার শোধ করবি? তুই যখন ছোটবেলায় বিছানায় ঘুমাইতি না, তখন বিছানায় প্রসাব করে দিতি, তখন এই ভিজা জায়গা আমি শুইতাম, তোর শুকনাতে আমি শোয়াইতাম, এই ঋণ আমার কিভাবে শোধ করবি? যখন কান্না করতি আমার বুকে দুধ খাওয়া তোর আমি মানুষ করছি, তাহলে আমার বুকের দুধের ঋণ কেমনে শোধ করবি তুই আমারে? এই পাঁচ লাখ টাকা তো তুই মার ঋণ শোধ করতে চাইছস?
আর শোনো আরেকটা কথা, ফার্দার তুমি কারো কাছে পরিচয় দিবে না আমি তোমার ছেলে, আমার সাথে কখনো যোগাযোগ করার চেষ্টা করবে না। আজকের পর থেকে মনে করবা এটা তোমার ছেলে। আর তুমি যে লেকচারবাজিগুলো করলে না, ভাষণগুলো দিলে না, লালন পালন করা, কষ্ট করে মানুষ করা, এটাই হচ্ছে প্রত্যেকটা মা বাবার দায়িত্ব এবং কর্তব্য।
সন্তানের কোনো দায়িত্ব কর্তব্য নাই বাপ মার প্রতি?
হ্যাঁ কর্তব্য আছে, আমি তো কর্তব্য পালন করে গেলাম পাঁচ লক্ষ টাকা দিয়ে।
কি বলে গেল আমার সন্তান পাঁচ লক্ষ টাকা দিয়ে আমার ঋণ শোধ করতে আইছে, এ আশায় কি বাবা মা সন্তান লালন পালন করে?
ঠিকই তো করছে আম্মা, তোমার বড় ছেলে মাত্র পাঁচ লক্ষ টাকার বিনিময়ে তোমার ঋণ শোধ করে গেছে। আর দিনের পর দিন তুমি আমার সাথে অবিচার করেছো, আমাকে দিয়ে কামলাগিরি করাইছো, সেই কামলার টাকা দিয়ে আমাকে ঠিকমতো খাইতে দাওনি, সেই টাকা দিয়ে তুমি তোমার বড় ছেলের লেখাপড়া শিখেছো, আমাকে তুমি লেখাপড়া শিখাওনি। আর এটাই তোমার প্রতিদান দিয়ে গেল তোমার বড় ছেলে। আর এই মাত্র পাঁচ লক্ষ টাকার বিনিময়ে মায়ের ঋণ শোধ করে গেল। ঠিকই করছে, আমার মতো তো বড় ভাই মূর্খ না, সে তো অনেক শিক্ষিত, লেখাপড়া করছে। আর যদি আমিও এরকম শিক্ষিত হতাম তাহলে হয়তো আমি এই কাজটা করতাম। ভালোই হয়েছে, আমি মূর্খ আছি, মূর্খ থাকাই ভালো, এরকম শিক্ষিত হওয়ার কোনো দরকার নেই আম্মা।
কি আসলো এখন আবার?
বৃষ্টি, আমি অনেক খুশি, বৃষ্টি আমি অনেক খুশি, অনেক খুশি, অনেক খুশি, আমি অনেক খুশি।
আরে
জানো আমি মার ঋণ শোধ করে আসছি। আমার যদি পাখির মতো দুইটা ডানা থাকতো না, আমি ডানা মেলে আকাশে উঠতাম, আকাশে উঠতাম। আমি অনেক খুশি। জানো বৃষ্টি, আজকে থেকে না আমার এই দুনিয়াতে আপনজন বলতে শুধু তুমি আর আমার হবু শ্বশুর। আচ্ছা আমার হবু শ্বশুর কোথায়?
সব তো তুমি একাই বলতেছো, আমাকে তো বলার স্পেস দাও।
আমি খুশিতে আত্মহারা আত্মহারা। আমি বড় খবর তোমাকে পাবো, আমি মানে এই জন্য না এক্সাইটমেন্টে মানে মানে বোঝাতে পারবো আমি।
আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি তুমি অনেক এক্সাইটেড, চলো ভিতরে চলো, আব্বু ভিতরেই আছে।
আচ্ছা ঠিক আছে।
আব্বা আমি অনেক খুশি, অনেক খুশি। আমি মায়ের ঋণ শোধ করে ফেলেছি। আমি বড়লোক হওয়ার জন্য সব কিছু করতে পারি। আব্বা এখন আপনি এক কাজ করেন, আর কাজী ডাকেন, আমাদের বিয়েটা আজকে সেরে ফেলেন। বৃষ্টি আমাকে বলেছিল না আমাকে একটা ব্যবসার সাইট ধরিয়ে দিবেন, সেই সাইটটা আমাকে একটু বুঝিয়ে দেন, আমি বড়লোক হতে চাই। আপনি আমাকে দায়িত্ব দিয়ে দেখেন, দুই দিনের মধ্যে আমি বড়লোক হয়ে যাব। বুঝলাম না আব্বা, আপনি আমাকে মারতেছেন কেন?
কি বললি তুই? ওঠ।
আব্বা আমি আপনার জামাই, বুবু জামাই।
আবার
বৃষ্টি বুঝলাম না আব্বা কি পাগল হয়েছে নাকি?
আমার ইচ্ছা করতেছে একদম একেবারে তোর কলেজাটা পর্যন্ত বের করে নিই আমি। হট ওঠ
আমি আপনার হুবু জামাই, আমি
ওঠ।
আব্বা আমি বড়লোক হওয়ার জন্য। আপনি মারতেছেন কেন? বৃষ্টি আব্বা কি আজকে এরকম করতেছে কেন? আব্বা কি পাগল টাগল হয়েছে? আব্বা আপনি কি অসুস্থ?
আমি ঠিক আছি, আমি ঠিক আছি, তুই ঠিক নেই, তুই ঠিক নাই, তুই পাগল হয়ে গেছিস।
আমি ঠিক নেই মানে? আব্বা
টাকার লোভে, বড়লোক হওয়ার লোভে উন্মাদ হয়ে গেছিস।
আমি তো আপনাকে বলছি আব্বা, আমি বড়লোক হওয়ার জন্য সবকিছু করতে পারি।
সব কিছু করতে পারি, সব কিছু সব কিছু করতে পারি। সেজন্য সেজন্য একজন জন্মদাতা পিতা মাতাকে ভুলে যেতে পারিস? এই তুই কেমন সন্তান? ওঠ ওঠ, তুই সন্তান, তুই কি রে? এই তুই কি আমাকে একটু বলতো?
আমি আপনার হবু জামাই।
আমার হবু জামাই, আমার হবু জামাই। এই যে মা তোকে দশ মাস দশ দিন গর্ভে ধারণ করলো, যে বাবা তোকে দিন নাই রাত নাই ঝড় নাই বৃষ্টি নাই পরিশ্রম করে তোর মুখে খাবার তুলে দিল, তোকে কষ্ট করে লেখাপড়া শিখিয়ে মানুষ বানার চেষ্টা করলো, তুই কি হলি?
বৃষ্টি
অমানুষ হলে?
আব্বা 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 আপনি তো কথা ঘুরিয়ে ফেললেন আব্বা। আব্বা আপনি বলছিলেন না আপনার মেয়ের সাথে আমাকে বিয়ে দেবেন।
আমি আমার মেয়েকে বিয়ে দেব, তোর সাথেও দিব। তুই গরিব, তাতে আমার কোনো দুঃখ আসে না, কোনো যায় আসে না, কিন্তু একজন মানুষ হতে হবে। আমি আমার মেয়েকে যার হাতে তুলে দেব না, তাকে একজন মানুষ হতে হবে।
বৃষ্টি বাবাকে বোঝাও না, বাবা তো দেখতেছি উন্মাদ।
তুই তো অমানুষ, এদিকে আয়। তুই তো অমানুষ, তোর মধ্যে কোনো মনুষ্যত্ব বোধ নাই।
তুই টাকার নেশায় পাগল হয়ে গেছিস। এ যে মা তোকে এত কষ্ট করে মানুষ করলো, বুকের দুধ খাওয়াইয়া মানুষ করলো, সেই মাকে তুই পাঁচ মানে পাঁচ লক্ষ টাকা দিয়ে তার ঋণ শোধ করে দিলি। আরে এই তুই কি জানিস মায়ের ঋণ পুরো পৃথিবীটাও যদি তার নামে লিখে দেওয়া যায় তবুও শোধ হবে না। তোর গায়ের চামড়া ছিঁড়ে যদি পায়ের জুতো বানানো হয় তবুও তার এক ফোঁটা দুধের ঋণ শোধ হবে না। আর তুই সামান্য পাঁচ লক্ষ টাকা নিয়ে গিয়ে মায়ের ঋণ শোধ করে আসলি। তোদের মতো সন্তানের কারণে না আজ মা বাবারা অবহেলিত, আজ মা বাবারা লজ্জিত। তোকে বলার আর আমার কোনো ভাষা নেই। আমি চাইছিলাম তুই কতটুকু ভালো মনের মানুষ কিনা সেটুকু একটু দেখব, কিন্তু তুই আমার পরীক্ষায় ফেল করছিস। আমার তোর ওই মুখ দেখতে না লজ্জা হচ্ছে, আমার ঘৃণা হচ্ছে। বৃষ্টি যখন আমাকে বলছিল না যে বাবা ছেলেটা খুবই ভালো, লেখাপড়া ভালো, অনেক মেধাবী, আমি মনে করছিলাম একটা মানুষ গরিব হতেই পারে, জন্ম জন্ম হোক যথাতথা, কর্ম হোক ভালো, আমি এই জিনিসটা বিশ্বাস করতাম। কিন্তু তুই আমার বিশ্বাস নষ্ট করে দিছিস। তোর মতো অকৃতজ্ঞর সাথে আমি আমার মেয়েকে বিয়ে দেব না, আমার বাড়ি থেকে বের হয়ে যাবে।
না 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 আব্বা, আপনি আমাকে বের করে দিবেন, আমি কোথায় যাব? আমি তো আমার মায়ের সাথে সম্পর্ক ছিন্ন করে আসছি। এবং জানেন, আমি মাকে বলছি, মা তুমি মনে করবে আজকে থেকে তোমার বড় ছেলে নাই, আর আমার পরিচয় তুমি কাউকে দিবে না, আমি সেখানে কিভাবে যাব?
ছাড়, পা ছাড়।
বৃষ্টি, তুমি কিছু বলছো না কেন? তুমি কিছু বলো, তুমি বাবাকে বুঝাও।
কি বলবো আমি? আমার বলার মতো কোনো জায়গা কি তুমি রাখছো যে আমি তোমার হয়ে বাবাকে একটা কথা বলবো? আশরাফ, আমি তোমাকে ভালোবাসছিলাম, তুমি গরিব এটা জানার পরেও আমি তোমাকে ভালোবাসছিলাম, কিন্তু আমি বুঝতে পারিনি যে তোমার ভালোবাসার ভিতরে এতটা খাত ছিল। তুমি যে শুধুমাত্র আমার টাকা পয়সাকে ভালোবাসছো এটা না আমি কখনো বুঝতে পারিনি। আমি ভাবছিলাম যে একটা মানুষ গরিব হইতেই পারে, টাকা পয়সা তো আর সবকিছু না, তুমি হয়তো একজন ভালো মনের মানুষ। আশরাফ, আমার মা ছোটবেলায় মারা গেছে, তুমি এটা জানো। আমি চেয়েছিলাম যে বিয়ের পর তোমার মা আমার মা হবে, আমি হয়তো বা বিয়ের পর একটা মা পাবো, মায়ের আদর যত্ন ভালোবাসা সবকিছু পাবো। কিন্তু তুমি কি করলে? বড়লোক হওয়ার নেশায় তুমি এতটা উন্মাদ হয়ে গেলে, তুমি কিনা সামান্য পাঁচ লক্ষ টাকায় মায়ের ঋণ পরিশোধ করে আসলে। আশরাফ, একটাবার কি ভাবলে না যে মা তোমাকে ছোট থেকে কোলে পিঠে করে এতটা বড় করেছে, মানুষের বাড়িতে কাজ করতেও দ্বিধাবোধ করেনি তোমার জন্য, তুমি সেই মাকে কিনা পাঁচ লক্ষ টাকা দিয়ে তার ঋণ পরিশোধ করে আসলে? মায়ের ঋণ কি কোনোদিন পরিশোধ করা যায়?
আশরাফ, এই কথাগুলো আমি তোমাকে সেদিনই বলতে পারতাম, কিন্তু কেন বলিনি জানো? আমি ভেবেছিলাম যে হয়তোবা তুমি তোমার মায়ের সামনে গিয়ে দাঁড়িয়ে এই কথাগুলো তুমি বলতে পারবে না তোমার মাকে। তুমি হয়তোবা ওই টাকাগুলো নিয়ে আবার আমার কাছে ফিরে আসবে যে বৃষ্টি, এই টাকাগুলো আমার দরকার নেই, আমি আমার মায়ের ঋণ পরিশোধ করতে পারবো না। আমি শুধুমাত্র এতটুকুই দেখতে চাইছিলাম যে তুমি সত্যি এই কাজটা করতে পারো কিনা, তুমি এতটা নিচেও নামতে পারো কিনা। কিন্তু দেখলাম যে না, তুমি সবকিছু করতে পারো। তুমি টাকার জন্য চাইলে আমাকেও খুন করতে পারো। দুইবার ভাববে না তুমি আমাকে বা আমার বাবাকে ওখান থেকে সরিয়ে দিতে। আর যাই হোক, তোমার মতো একটা অমানুষের সঙ্গে আমি কোনোদিন সংসার করতে চাই না। তুমি এক্ষুনি এই মুহূর্তে আমার বাসা থেকে বেরিয়ে যাও, আর কোনোদিন আমার চোখের সামনেও তুমি আসবে না, যাও।
দেখ রে মা, আমি যদি তোর ওর সঙ্গে বিয়ে দিতাম, ভবিষ্যতে তোর থেকেও যদি সুন্দর কাউকে পায়, টাকাওয়ালা কাউকে পায়, তোকে ভুলে যেতে দুইবার ভাববে না। সেজন্য আমি এই কাজটা তোকে করাইছি, তার প্রমাণটা তুই পাইলি না। তবে শোন, তোকে একটা কথা বলি, মা বাবা মা বাবাই হয়, মা বাবাদের ঋণ কখনো শোধ করা যায় না। তোমরা কি মনে করো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, হজ জাকাতের টাকা ফিতরার টাকা মানুষকে দিয়ে দিই, তাতে বেহেশত পেয়ে যাব? কখনোই সম্ভব না। জান্নাত হচ্ছে মা বাবার পায়ের নিচে, তাদের সেবা না করা পর্যন্ত কোনোদিন তুমি বেহেশতে যেতে পারবে না। তাই আমি চাবো তুমি এখন গিয়ে তোমার মার কাছে তোমার ভুলটা স্বীকার করবা, তোমার মাকে তুমি আপন করে বুকে নিবা এবং পুরো পৃথিবীর মানুষকে চিৎকার করে জানাবা, এই কাজের বুয়াটা আমার মা, এই গরিব মানুষটা আমার মা। আমি অনেক খুশি হব, পৃথিবীর সকল বাবা মারা খুশি হবে। আমি আজ টাকাওয়ালা হতে পারছি, এটা হয়তো বা উপরওয়ালার দেওয়া আমার চেষ্টা প্রচেষ্টা আমি টাকাওয়ালা হতে পারছি। তুমি একদিন হবে, কারণ কর্ম যেমন তুমি করবা ফল তুমি তেমনই পাবে। তাই আমি অনুরোধ করব, তুমি তোমার মার দেখাশোনা করো, তুমি তোমার মার কাছে ভুলগুলো স্বীকার করো। যাও, আমি একজন মুরব্বী হয়ে তোমাকে রিকোয়েস্ট করতেছি, তুমি আমার চোখের সামনে থেকে চলে যাও।
একটা কথা সবসময় মাথায় রাখো, মা বাবার দোয়া ভালোবাসা ছাড়া না কেউ কোনোদিন এক পা উপরে উঠতে পারে না। এখন যদি তুমি লাইফে কিছু করতে চাও, তোমার মার কাছে যাও, গিয়ে মাফ চাও। আর আমার বিশ্বাস যে তোমার মা তোমাকে মাফ করে দিবে, কারণ একটা মা কখনোই তার সন্তানকে মাফ না করে থাকতে পারে না। যাও বাবা, তুমিও আমাকে মাফ করে দিও। আসলে আমি একটা ভুল মানুষকে ভালোবেসেছিলাম, আর একজন ভুল মানুষের জন্য আমি তোমার সাথে অনেক খারাপ ব্যবহারও করেছি। আমি কোনোদিন আজ পর্যন্ত ছোটবেলা থেকে তোমার মুখের উপর কথা বলিনি, কিন্তু ওর জন্য আমি তোমার কথার বিরুদ্ধে গিয়েছি। বাবা, আসলে আমি বুঝতে পারিনি যে ও এরকম একটা কাজ করতে পারবে। ও যে আমাকে ভালোবাসেনি, আমার টাকা পয়সাকে ভালোবেসেছিল, আমি না কোনোদিনও ধরতে পারিনি।
চল। আয়।
চল।